নমস্কার, আপনারা দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। আমি উজ্জ্বল, আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা সংবাদ। বাংলায় কোথায় কি কাণ্ড ঘটছে, শুরুতেই হেডলাইন, তারপরেই বিস্তারিত খবর। কয়েকটা দিন পার হতে না হতেই ফের বিপদ, চাকায় আগুন, দুশো পঞ্চাশ জন যাত্রী নিয়ে মহাবিপদে বিমান। এবার লখনৌ বিমানবন্দরে সেই আহমেদাবাদের আতঙ্ক। ট্রেনের বাথরুমের মধ্যেই জোর আর্তনাদ, আমাকে বাঁচাও, আমি আটকে, দাউ দাউ করে জ্বলছে এবার আগুন ট্রেনের ভেতরেই, অবস্থা খারাপ। দুর্ঘটনার কারণ জানতে প্রথম ব্ল্যাক বক্স, তারপরে এবার দ্বিতীয় ব্ল্যাক বক্স। অতিরিক্ত বিদ্যুৎ সরবরাহ এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার আসল কারণ কি তাহলে জানা গেল। আবার যুদ্ধ শুরু, এবার মুহুর্মুহু আক্রমণ, প্রতি আক্রমণের জবাবও দিচ্ছে ইরান ইসরায়েলের। এবার যুদ্ধ শুরু, আকাশে মিসাইল ঝড়, রক্তাক্ত মধ্যপ্রাচ্য। ভয়াবহ অগ্নিকাণ্ড এবার কলকাতার খিদিরপুরে, পুড়ে ছাই এক হাজার তিনশো দোকান, আগুন নিয়ন্ত্রণে এবার বাইশটি ইঞ্জিন। দক্ষিণবঙ্গে বদলাচ্ছে আবহাওয়া, সক্রিয় মৌসুমী বায়ু, বৃষ্টির পূর্বাভাস এবার সর্বত্রই। কনফার্ম ডেথ আশি মৃতদেহের ডিএনএ ম্যাচ সম্পন্ন। সবাই নিতে আসবেন, কি বলছে পরিবার। ইতিমধ্যে আবার বিরাট বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায়, আগে জিতে আসুন, উত্তাল বিধানসভায় এবার বিজেপি বিধায়কদের তোপ দাগলেন মমতা ব্যানার্জি। পেহেলগাঁও হামলার পঞ্চান্ন দিনে কেন্দ্রের কাছে একগুচ্ছ প্রশ্ন রাখলেন এবার বাংলার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইরান ইসরায়েলের চক্রব্যূহে আটকে ভারতীয়রা, দেশে ফিরবেন কি করে এবার উদ্বেগ বাড়ছে। এই ভুল যেন দ্বিতীয়বার না হয়, বিরক্ত শাহ, কড়া বার্তা এবার বিজেপি এমপি এমএলএদের। সামনেই ভোট, এবার কি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে? বিরাট বড় খবর উঠে আসছে এবার নতুন করে। আদৌ কি টাকা বাড়বে, কি বলছে প্রশাসন, টাকা বাড়লে কত টাকা হবে, থাকছে বিরাট আপডেট। লিস্টে নাম নেই পাকা বাড়ির, তা সত্ত্বেও যদি আপনি যোগ্য হন এবার পাবেন পাকা বাড়ির টাকা। কিভাবে, কবে থেকে কোথায় আবেদন করতে হবে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আর তার সাথে ব্যাংক, পোস্ট অফিস, আবাস যোজনা আর সেই সাথে রান্নার গ্যাস উজ্জ্বলা যোজনা নিয়ে বিরাট বড় আপডেট থাকছে। আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে। আর তারই সাথে অনুরোধ, প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি, তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে সেই জেলাভিত্তিক থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট। আসছি বিস্তারিত খবরে।
বিধানসভা ভোট এবার একের পর এক উত্তাল এবার রাজ্য রাজনীতি। আর এমনই সময় পঞ্চান্ন দিন পর এখনও উত্তর মেলেনি পেহেলগাঁও হামলা নিয়ে কেন্দ্রকে পঞ্চবান অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রশ্ন ছুড়লেন। এখনও হামলাকারীরা গ্রেপ্তার হয়নি, কিভাবে নিরাপত্তার জাল কেটে জঙ্গিরা ঢুকেছিল, কিভাবে বা পালালো, সেই ঘটনার তদন্ত কতটা এগোলো, সেই সব নিয়ে বিভিন্ন মহলে একাধিক প্রশ্ন উঠছে। যদিও কেন্দ্রে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে এখনও কোনো বার্তা আসেনি। আর সেই সব বিষয়ের ফের কেন্দ্রকে নিশানা করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন এক্স হ্যান্ডেলে পেহেলগাঁও কাণ্ড নিয়ে পাঁচটি প্রশ্ন তুলে ধরেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, চার সন্ত্রাসী কিভাবে সীমান্তে অনুপ্রবেশ করলো, ছাব্বিশ জন নিরীহ নাগরিককে হত্যা করতে সক্ষম হয়েছিল কিভাবে তারা, জাতীয় নিরাপত্তার লঙ্ঘন দায় কার? যদি এটা গোয়েন্দার ব্যর্থতা হয় তাহলে কেন গোয়েন্দার ব্যুরো প্রধানের মেয়াদ এক বছর বাড়ানো হয়েছে, তাও আবার ওই জঙ্গি হামলার মাত্র এক মাস পর? জবাবদিহি করার বদলে তাকে পুরস্কৃত কেন করা হলো? বিরাট বার্তা এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মাঝে বিরাট বড় খবর, টানা চার দিন ধরে যুদ্ধ, ইরানের বিদেশ মন্ত্রকের ভবনে হামলা ইসরায়েলের, মৃত অন্ততপক্ষে দুশো তিরিশ। টানা চার দিন একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল ইরান। রবিবার সকাল থেকে শুরু হয়েছে, সারা রাত আকাশপথে হামলা চলছে। আর তার জেরে ইরানের মৃত্যুর সংখ্যা অন্ততপক্ষে দুশো তিরিশ, ইসরায়েলে তেরো জনের মৃত্যু খবর পাওয়া গেছে। আর এহেন রক্তক্ষরণের পরিস্থিতিতে ইরানের অস্ত্র উৎপাদনকারী ভবন এবং বিদেশ মন্ত্রকের ভবন হামলা চালিয়েছে ইসরায়েল। আর তার জেরে মৃত্যু হয়েছে ইরান রেভলিউশন গার্ডের গোয়েন্দা প্রধানের। তা সত্ত্বেও শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা বসতে নারাজ তেহরান। উঠে এলো আরও এক খবর, ইসরায়েলের মার্কিন দূতাবাসে আছড়ে পড়ল ইরানের মিসাইল, বন্ধ দপ্তর পাল্টা দেবে কি আমেরিকা? ইরানের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের মার্কিন দূতাবাস। সোমবার সকালে দূতাবাসের উপরে আছড়ে পড়েছে ইরানের ছোড়া মিসাইল, আর তার জন্য এদিনের মতো বন্ধ করে দেওয়া হয়েছে মার্কিন দূতাবাস। আর এরপরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারে বারে হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি আমেরিকার কোনো পরিকাঠামোকে নিশানা করে তাহলে বড়সড় ভুল করে বসবে। এদিকে উত্তপ্ত বিধানসভা, বিরাট বড় খবর, সাসপেন্ড বিধায়ক মনোজ রাও, বিধানসভায় তুলকালাম, দু হাজার ছাব্বিশে শূন্য হয়ে যাবেন হুঙ্কার মমতার। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বিধানসভায় তুমুল বিক্ষোভ বিজেপি বিধায়কদের, আর তার জেরে কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে সাসপেন্ড করল স্পিকার, মার্শাল ডেকে বের করে দেওয়া হলো বিজেপি বিধায়ককে। প্রতিবাদে ওয়াকআউট করলেন বিজেপি বিধায়করা। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য রাখার পরই তুমুল উত্তেজনা ছড়ালো রাজ্যের বিধানসভায়। এদিন বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস প্রকল্প, একশো দিনের প্রকল্পের টাকা না দেওয়ার অভিযোগে সরব হলেন মুখ্যমন্ত্রী, আর কেন্দ্র সরকারকে চোরেদের সরকার বলেও কটাক্ষ করেন তিনি। মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে স্লোগান দিতে শুরু করেন বিজেপি বিধায়করা। পাশাপাশি শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বিজেপির আনা মুলতবি প্রস্তাবও খারিজ করে দেওয়া হয়, আর তখনই বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। দেখবো আরো এক বিমান দুর্ঘটনার আগেই ভয়ঙ্কর খবর, চাকায় আগুন, দুশো পঞ্চাশ জন যাত্রী নিয়ে মহাবিপদে বিমান। লখনৌ বিমানবন্দরে এবার আহমেদাবাদের আতঙ্ক, বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল হজ যাত্রীদের বিমান, এবার আগুন বিমান চাকায়। বিরাট বড় দুর্ঘটনা এড়ালো দুশো পঞ্চাশ জন হজ যাত্রীকে নিয়ে এবার ফিরতে বিমানটি। রবিবার পনেরোই জুন সকালে লখনৌ বিমানবন্দরে অবতরণের সময় একটা বড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়। আর এর মাঝেই বিরাট বড় বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এবার তোপ আর তাতেই জবাব, আমাকে হারানো হয়েছিল, জিতে এসেছি।
হঠাৎ বিধানসভায় নন্দীগ্রামের প্রসঙ্গ টেনে বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালে নন্দীগ্রামের বিধায়ক দু হাজার একুশ সালে নন্দীগ্রামের বিধানসভার নির্বাচনের ফল নিয়ে হাইকোর্টে মামলা গড়িয়েছিল। এবার নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীর জয়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিধানসভায় দাঁড়িয়ে সেই প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী দাবি করেন, নন্দীগ্রাম থেকে তাকে জোর করে হারানো হয়েছিল, কিন্তু তিনি ফের উপনির্বাচনে জিতে বিধানসভায় পা রেখেছেন। এবার দেখে নেব পরের সংবাদ। এই মুহূর্তের আপডেট, আহমেদাবাদের টেক অফের তিরিশ সেকেন্ডই পর ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন এইট সেভেন বিমানটি। আর এরপরে বিরাট বড় খবর, এদিন উদ্ধার হলো ব্ল্যাক বক্স। কি কারণে এবার ভেঙে পড়েছিল বিমানটি তার উত্তর পাওয়া যাবে। যেখানে ইএলটি গুলি এমনভাবে ডিজাইন করা হয়েছে দুর্ঘটনার মতো আঘাতের সময় স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়, আর একটা জি সুইচ ব্যবহার করে যা একটা নির্দিষ্ট জি বল অনুভব করলেই বন্ধ হয়ে যায়। আর এবার সবাই তাকিয়ে রয়েছে ব্ল্যাক বক্সের অন্দরে কি রয়েছে, এবার আসল তথ্য সামনে উঠে আসবে। দেখে নেবো আবহাওয়ার আরও এক গুরুত্বপূর্ণ সংবাদ। এই মুহূর্তে বিরাট বড় আপডেট, কিছুক্ষণের মধ্যে ধেয়ে আসছে তুমুল বৃষ্টি, বইবে দামাল ঝড় হাওয়া, বর্ষা এলো বঙ্গে, থাকছে বিরাট খবর। আগামী দু থেকে তিন ঘন্টায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের দুই জেলায় ঝড় বৃষ্টি সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে কিছুক্ষণের মধ্যে বজ্রবিদ্যুৎ ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড় হাওয়া, সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে ব্যবসা গরম, মানুষের অবস্থা নাজেহাল, তার মাঝে হঠাৎ করে বৃষ্টির খবর কিছুটা স্বস্তি দিচ্ছে গ্রাম বাংলার মানুষকে। শহর কলকাতায় গরমে অবস্থা খারাপ, আর এমনই সময় বিরাট খবর পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গুজরাট আরও কিছু অংশে মৌসুমী অক্ষরেখার প্রভাব বিস্তার করবে। আগামী মঙ্গলবার বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার পূর্বাভাস সামনে এমনই তথ্য উঠে এলো। এদিকে ভোট যত সামনে বাংলায় অশান্তিতে চলছে, আর এর মাঝে আবার চাকরিহারা শিক্ষক, সমস্ত পরিস্থিতি যেন টালমাটাল। কেউ আবার অনশনে বসার ডাক, অনেক ধৈর্যের পর এবার অনশনের সিদ্ধান্ত। আর এমনই সময় মহেশতলায় অশান্তির পর রবীন্দ্রনগর থানায় আইসি বদল, এবার রুটিন বদল দাবি পুলিশের। রবীন্দ্রনগর থানার আইসি ছিলেন মুকুল মিয়া, আর ইতিমধ্যে তাকে দার্জিলিংয়ে পাঠানো হয়েছে। রবীন্দ্রনগর থানায় নতুন আইসি হচ্ছেন রতুয়ার সার্কেল ইন্সপেক্টর সুজন কুমার রায়। আর তার সাথে আরও এক খবর সামনে উঠে এলো, আহমেদাবাদ এত বড় বিপর্যয়, কলকাতা বিমানবন্দর কতটা নিরাপদ? আর এবার প্রশ্ন উঠছে, বিপদের কারণ হতে পারে কি কলকাতার বহুতল বিল্ডিং আর তার সাথে শকুনের উপদ্রব? ঠিক কি কারণে ঘটেছিল আহমেদাবাদের ভয়াবহ বিমান বিপর্যয়? যান্ত্রিক ত্রুটি নাকি পাখির ধাক্কা ইঞ্জিন ফেলিওর? সামনে একাধিক বহুতল না থাকলেও কি এড়ানো যেত মৃত্যু মিছিল? উত্তর মেলেনি কোনো প্রশ্ন। ভয়াবহ বিমান বিপর্যয়ের কারণ নিয়ে যখন চলছে কাটাছেড়া বিশ্লেষণ, আর এমনই সময় আলোচনা হয়ে উঠছে এই শহর বিমানবন্দরও। কলকাতা বিমানবন্দর কতটা নিরাপদ? আহমেদাবাদের মতো বিপর্যয় ঘটলে কি হবে কলকাতা? এই প্রশ্ন উঠছে বারবার। আতঙ্কের কারণ হচ্ছে শকুন। কলকাতা বিমানবন্দর সংলগ্ন এলাকায় বহুতলের সারি, হাই মাস্ট হেডিং, মোবাইল টাওয়ারের পাশাপাশি সমস্যা বাড়িয়েছে বেশ কয়েকটি ভ্যাট, যেখানে খাবারের জন্য আনাগোনা বাড়িয়েছে বিভিন্ন রকমের পাখি, যার ফলে সমস্যা হচ্ছে বিমান ওড়া নয়। পাইলট পার্থ ভৌমিকের মতে কলকাতা বিমানবন্দরের কাছাকাছি অনেকগুলো ডাম্পিং জোন আছে, যেখানে শকুনের আনাগোনা বিস্তর, আর উঠতে পারে দশ হাজার থেকে কুড়ি হাজার ফুট উচ্চতা পর্যন্ত। তিনি বিস্ময় প্রকাশ করেছেন, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া এখনও প্রশাসন কিভাবে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে এটা মোটেই নিরাপদ নয়। তাছাড়া কলকাতা বিমানবন্দরের আশেপাশে গড়ে উঠছে বহুতলের জঙ্গল, অর্থাৎ একটার পর একটা বিরাট বিরাট অট্টালিকা, তাতেও সমস্যা বাড়ছে। রাজারহাট নিউটাউন থেকে মধ্যমগ্রাম বিমানবন্দরের কাছাকাছি এলাকায় গড়ে উঠেছে বহুতলের সারি। বিমান চলাচলের ক্ষেত্রে বিপদ ডেকে আনতে পারে এই বহুতল, আশঙ্কা প্রকাশ করছে উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসন, চিঠি লিখেছেন বাগুইহাটির এক বাসিন্দা। আর এর সাথে আরও এক খবর ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, এক খবর যেখানে সবাই মারা গেলেও এগারো এ আসনে বসে থেকে বেঁচে গেলেন এক ব্যক্তি। তবে এই ঘটনা প্রকাশ হতেই পুরনো এক খবর সামনে উঠে আসছে। জানা গিয়েছে সাতাশ বছর আগে ভেঙে পড়া বিমানে এগারো এ আসনে বসেই বেঁচে গিয়েছিলেন আরও এক ব্যক্তি, দাবি থাইল্যান্ডের তারকার। রমেশের এই বেঁচে ফেরার কাহিনী পৌঁছেছে থাইল্যান্ডেও, আর তা শুনেই রুয়াসাং সমাজ মাধ্যমে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন এক ব্যক্তি। আহমেদাবাদের বিমানবন্দরে একমাত্র জীবিত যাত্রীর আসন সংখ্যা ছিল, তার আসনের সংখ্যা মিলে গিয়েছে বলে দাবি। তিনি জানিয়েছেন সাতাশ বছর আগেই অভিশপ্ত বিমানে তিনি এগারো এতে বসেছিলেন, আর তাতেও মিরাক্কেলভাবে বেঁচে গিয়েছিলেন। তখন একশো একজনের মৃত্যু হয়েছিল, গুটি কয়েক প্রাণ বেঁচেছিল, তার মধ্যে তিনিও ছিলেন যা এগারো এ নম্বর সিটে বসেছিলেন। অপরদিকে ভোট সামনেই বাড়ছে করোনা সংক্রমণ, জানাবো কত রিপোর্ট ইতিমধ্যে পজিটিভ কত। আর তার আগে এই মুহূর্তে খবর, কলকাতায় কেষ্ট একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক, যোগ দিলেন দুপুরে, যাবেন বক্সির কার্যালয়ে, আছেন কোর কমিটির বাকিরাও। বিরাট তথ্য, এবার জমকালো হতে চলেছে একুশে জুলাই, কারণ সামনেই ভোট। এবার একুশে জুলাই যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আর বহু বিতর্কের পর এবার একুশে জুলাইয়ের মঞ্চে অনুব্রত মণ্ডল থাকবেন, তা এবার স্পষ্ট হয়ে গেল তার যোগদান নিয়ে। আর এর সাথে এই মুহূর্তে খবর, যাত্রীদের মধ্যে ভারতীয়দের সংখ্যা বেশি, ছিলেন প্রচুর বিদেশি। হটলাইন নম্বর প্রকাশ করলো এবার এয়ার ইন্ডিয়া। চোখ রাখবো পরের খবরে, এক ভুল যেন দ্বিতীয়বার না হয়, বিরক্ত অমিত শাহ। কড়া বার্তা এবার বিজেপি সাংসদ বিধায়কদের। বিতর্কিত মন্তব্য করা নিয়ে বিরত থাকুন, বিজেপি নেতাদের এবার পরামর্শ দিলেন কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একবার ভুল হলেও সে ভুল যেন বারবার না হয় তা মনে করিয়ে দিলেন শাহ। মধ্যপ্রদেশের পাঁচমারিতে তিন দিন ধরে বিজেপি সাংসদ এবং বিধায়কদের কর্মশালা চলছিল, সেখানে বক্তব্য রাখেন অমিত শাহ। তিনি সাংসদ বিধায়কদের বার্তা দিলেন এমনই, ভুল একবার হতে পারে তবে বারবার নয়। এই মুহূর্তে ভয়ানক খবর সামনে উঠে এলো, শুধু যাত্রীরা নন, এই বিমানের চাপে শেষ হয়েছে আরও তেত্রিশটি প্রাণ। ভাঙা প্লেনের পেছন থেকে গা শিউরে ওঠা তথ্য সামনে উঠে এলো। বিমানের ধ্বংসাবশেষ থেকে ব্ল্যাক বক্স এবং আরও তেত্রিশটি মৃতদেহ উদ্ধার করেছে উদ্ধারকারী দল। শুক্রবার এই উদ্ধার কাজ চালায় এএনজিসি ও অন্যান্য নিরাপত্তা বাহিনী। বিমানের পেছনের অংশ থেকে আরও একটি দেহ উদ্ধার দেহ উদ্ধার করলো এএনজি। আজই বিমানের পেছন থেকে ক্রেন দিয়ে নামানোর চেষ্টা করা হবে। যাত্রী ও ক্রু ছাড়াও সব মিলিয়ে চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে, যারা ঘটনাস্থলের কাছাকাছি আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজ ক্যাম্পাসে উপস্থিত ছিলেন। এদের মধ্যেই রয়েছে হাসপাতালের কর্মী, ডাক্তার, এমবিবিএস ছাত্র, এমনকি স্থানীয় বাসিন্দাও।
এবার দেখে নেব পরের সংবাদ। এই মুহূর্তের আপডেট, আহমেদাবাদের টেক অফের তিরিশ সেকেন্ডই পর ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন এইট সেভেন বিমানটি। আর এরপরে বিরাট বড় খবর, এদিন উদ্ধার হলো ব্ল্যাক বক্স। কি কারণে এবার ভেঙে পড়েছিল বিমানটি তার উত্তর পাওয়া যাবে। যেখানে ইএলটি গুলি এমনভাবে ডিজাইন করা হয়েছে দুর্ঘটনার মতো আঘাতের সময় স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়, আর একটা জি সুইচ ব্যবহার করে যা একটা নির্দিষ্ট জি বল অনুভব করলেই বন্ধ হয়ে যায়। আর এবার সবাই তাকিয়ে রয়েছে ব্ল্যাক বক্সের অন্দরে কি রয়েছে, এবার আসল তথ্য সামনে উঠে আসবে। দেখে নেবো আবহাওয়ার আরও এক গুরুত্বপূর্ণ সংবাদ। এই মুহূর্তে বিরাট বড় আপডেট, কিছুক্ষণের মধ্যে ধেয়ে আসছে তুমুল বৃষ্টি, বইবে দামাল ঝড় হাওয়া, বর্ষা এলো বঙ্গে, থাকছে বিরাট খবর। আগামী দু থেকে তিন ঘন্টায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের দুই জেলায় ঝড় বৃষ্টি সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে কিছুক্ষণের মধ্যে বজ্রবিদ্যুৎ ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড় হাওয়া, সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে ব্যবসা গরম, মানুষের অবস্থা নাজেহাল, তার মাঝে হঠাৎ করে বৃষ্টির খবর কিছুটা স্বস্তি দিচ্ছে গ্রাম বাংলার মানুষকে। শহর কলকাতায় গরমে অবস্থা খারাপ, আর এমনই সময় বিরাট খবর, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গুজরাট আরও কিছু অংশে মৌসুমী অক্ষরেখার প্রভাব বিস্তার করবে। আগামী মঙ্গলবার বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার পূর্বাভাস সামনে, এমনই তথ্য উঠে এলো। এদিকে ভোট যত সামনে, বাংলায় অশান্তিতে চলছে, আর এর মাঝে আবার চাকরিহারা শিক্ষক, সমস্ত পরিস্থিতি যেন টালমাটাল। কেউ আবার অনশনে বসার ডাক, অনেক ধৈর্যের পর এবার অনশনের সিদ্ধান্ত। আর এমনই সময় মহেশতলায় অশান্তির পর রবীন্দ্রনগর থানায় আইসি বদল, এবার রুটিন বদল দাবি পুলিশের।